প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, মানে তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের এই বয়সে ইউটিউবের মাঝে আসলেন, তার মুখ থেকে জানতে চাই। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
একটু কষ্টের মাঝে আছি।
নাম কি আপনার?
সুমি।
খুব সুন্দর নাম। সুমি আপু, এই বয়সে ইউটিউবে কেন আসলেন?
কি করব, স্বামীটা ছিল মারা গেছে, এখন একটা মেয়ে নিয়ে থাকি, মানুষের দুয়ারে দুয়ারে কাজ করে খাইতে হয়, পরের বাসা বাসা কাজ করে খাই।
কেন আপনার সন্তান নাই? সন্তানরা দেখে না?
আছে একটা মেয়ে আছে, বয়স 7 বছর,
আচ্ছা আচ্ছা, বড় না?
বড় বাচ্চা নাই।
আচ্ছা, বিয়েটা কি দেরি করে করছিলেন?
বিয়েটা দেরি করেই হয়েছে, স্বামীটা মারা গেছে অ্যাক্সিডেন্টে।
স্বামীটাও মারা গেল না? আহারে, তো এখন কিভাবে চলেন?
এই যে পরের বাসায় কাজ করি, মানুষের
তো পরের বাসায় কাজ করে কি সংসার চলে?
বাসায় বাসায় সংসার চলে বলে এই যে দেখো না, সিরা ফিরা কাপড় টাপড় পরে এখনো রয়েছি। ঈদ আইসে আগে এ ক্ষমতা নাই যে আল্লাহর একটা কাপড় কিনে পরার মতন ক্ষমতা নেই।
ছেঁড়া কাপড় পরে রয়েছে,
মানুষের যে সাহায্য ফেতরা কাপড় দেয় ওইগুলা পরে থাকে।
ওগুলা পরে থাকেন না?
হ্যাঁ,
তো আপনারা হয়তো ওগুলা পরে থাকতে পারেন, কিন্তু বাচ্চারা কি না পরে থাকতে পারবেন?
বাচ্চার খুব কষ্ট। বাচ্চা ওই যে মানুষের কাছে যে বাসায় কাজ করে ওরা কাপড় চোপড় পুরন টান ফেলে দেয়, আবার আমাদের পুরান টান দেয়, ওইগুলো বাচ্চারে পরাই। তাছাড়া তো উপায় নাই, সবার তো কপাল আল্লাহ সুখ দেয় নাই।
আচ্ছা, সুখ দেয় নাই, কথা খারাপ কর নাই। তারপরে এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় এই সময়, তা আপনি কি বিয়ে করবেন?
একটা বয়স্ক মানুষ হলে বিয়ে করতাম, ভালোবাসার কারণে যে কোনো প্রয়োজন নাই।
আচ্ছা
একটা বিয়ের শাদীর পরে যদি বয়স্ক মানুষ হয় তাহলে বিয়ে করবো
আচ্ছা, আপনার এখন ভিতরে ভালোবাসা দরকার নাই, উপরে ভালোবাসা পাইলেই হবে নাকি?
না। হ্যাঁ, ওইটাই কথা।
আচ্ছা, তো নাম কি বললেন?
সুমি।
তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01804997802। আমি নাম্বারটা আবার বলছি 01804997802। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।